ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর, যার স্বপ্ন ছিল আকাশ জয়ের, দেশ রক্ষার, কিন্তু সেই স্বপ্নপথই হয়ে উঠল প্রাণ যাওয়ার পথ। মাত্র ২৭ বছরের জীবনের ইতি টানলেন তিনি, রেখে গেলেন সীমাহীন শোক, গর্ব এবং অপূরণীয় শূন্যতা। পরিবারের জন্য যেমন, তেমনি বিমান বাহিনী ও পুরো দেশের জন্য তার এই বিদায় এক বিশাল ক্ষতি। সোমবার সকালে উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের পাশে ঘটে এই মর্মান্তিক ঘটনা। বিমান বাহিনী জানিয়েছে, ফ্লাইট লেফটেন্যান্ট তৌকির ইসলাম সাগর নিয়মিত প্রশিক্ষণ মিশনে ছিলেন। উড্ডয়নের কিছুক্ষণ পরে বিমানটিতে ত্রুটি ধরা পড়ে। নিয়ন্ত্রণ হারানোর পর পাইলট সর্বোচ্চ প্রচেষ্টা চালান যেন জনবসতিপূর্ণ এলাকা ক্ষতিগ্রস্ত না হয়, কিন্তু শেষ রক্ষা হয়নি। ঘটনার পর বিমান বাহিনীর পক্ষ থেকে বলা হয়, পাইলট বিমানটিকে ফাঁকা জায়গায় নেওয়ার চেষ্টা করেও ব্যর্থ হন। প্রত্যক্ষদর্শীদের ভাষ্য অনুযায়ী, বিমানটি বিধ্বস্ত হওয়ার পর তারা দেখতে পান একটি প্যারাশুট একটি উঁচু গাছে আটকে আছে। প্রাথমিকভাবে অনেকেই ধারণা করেছিলেন পাইলট বেঁচে আছেন, কারণ বিধ্বস্ত স্থান থেকে বেশ কিছুটা দূরেই গাছটিতে প্যারাশুট ঝুলছিল। পরে জানা যায়, পাইলটকে উদ্ধার।